মাঝে মাঝে কিছু এমন পরিস্থিতি আসে যখন সব কিছু উলটপালট মনে হয়, সব রাস্তা বন্ধ হয়ে যায়, পুরো দুনিয়া অন্ধকার মনে হয় আর সব কিছু অসম্ভব লাগে। এমন অবস্থা হয়ে যায় যেমন কোনো কাচের তৈরি কোনো জিনিস একবার পড়ে ভেঙে গেলে তাকে জোড়া লাগানো সম্ভব নয়, ঠিক সেরকমই মানুষের জীবনেও কিছু পরিস্থিতি এমন কাচের টুকরোর মতো হয়ে যায় যা জোড়া লাগানো অসম্ভব হয়ে যায়। কিন্তু না, তোমার কাছে যেটা অসম্ভব মনে হয় সেটা তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার কাছে কোনো ব্যাপারই না। তার কাছে সমস্ত সমস্যার সমাধান রয়েছে। তিনি এক অসম্ভবকে সম্ভব করতে পারেন। তিনি তোমার ভাঙ্গা মনকেও জোড়া লাগাতে পারেন। তিনি কোন বলবেন আর তোমার জীবন বদলে যাবে। তুমি সেসব পেয়ে যাবে যেগুলো তুমি কল্পনাও করোনি। হাদিসে উল্লেখিত, একবার হজরত মুসা আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন যে আল্লাহ, তুমি দুনিয়ার এত এত হাজার মানুষকে রিজিক দাও, এটা কি তোমার মনে থাকে নাকি? তখন আল্লাহ তাআলা বললেন যে মুসা, তোমার হাতে যে লাঠি আছে, এই লাঠিটা দিয়ে তোমার সামনে থাকা পাথর খণ্ডটাই তুমি আঘাত করো। তখন তিনি বিসমিল্লাহ বলে পাথরে আঘাত করার পর পাথরটি দ্বিখণ্ডিত হলো। আল্লাহ তাআলা এভাবে তিনবার আরও বললেন এবং চতুর্থবারের মাথায় মুসাকে আল্লাহ তাআলা বললেন যে মুসা, এবার দেখো ছোট একটা পোকা বের হয়েছে এবং তুমি একটু কান দিয়ে শোনো পোকাটা কি বলছে। তখন মুসা আলাইহি সালাতুসাল্লাম এই পোকাটাকে দেখলেন ও দেখলেন যে খুব ছোট সবুজ একটা পাতা সেই পোকাটা খাচ্ছে। আল্লাহ তাআলা আবারও বললেন যে দেখো, শোনো সে কি বলতে চায়। তখন সেই পোকাটা বলছে যে আমার পবিত্র মহান সেই সত্তার প্রশংসা করছি যে আমাকে ভুলে যাননি। আল্লাহ তাআলা বললেন যে মুসা, এই পাথরের ভিতরেও আমি খাবার পৌঁছে দিই। সুবহানাল্লাহ, যিনি একটি পাথরের ভিতরে ছোট পোকাকেও ভুলেননি, তাহলে আমরা মানুষকে দুনিয়া সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে পাঠিয়েছেন, মানুষের সমস্ত কিছু দিয়ে সৃষ্টি করেছেন, মানুষকে কিভাবে ভুলে যাবেন? যা অন্যান্য জীব জন্তুদের দেননি, তিনি আমাদের মানুষদের দিয়েছেন।
আমাদের মানুষদের যা দিয়ে সৃষ্টি করেছেন অন্যান্য জীবেদের তার অর্ধেকও দেননি, তবুও সেই জীবেরা মহান সৃষ্টিকর্তার উপর সন্তুষ্ট। আর মানুষেরা এত কিছু পাওয়া সত্ত্বেও সন্তুষ্ট নয়, কিছু না কিছুতে অভিযোগ থেকেই যায়। শোনো, তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তিনি সব দেখেন ও শোনেন। তাই সবর রাখো, ধৈর্য ধরো। তুমি যদি বলো আমার এখনই দরকার, সেটা কি করে সম্ভব? দোয়া চাওয়ার পরে অভিযোগ রেখো না। চেয়েছো যখন আল্লাহর কাছে, পাটাও ছেড়ে দাও আল্লাহর উপরে। তিনি ঠিকই উত্তম সময়ে উত্তমভাবে তোমাকে তোমার প্রাপ্য চাওয়াটি দিয়ে দেবেন। তিনি অবশ্যই দেরি করে দেন, কিন্তু সঠিক সময়ে সঠিক জিনিস দেন। আর তাড়াহুড়োভাবে চাওয়া আর জলদি সেটাকে পাওয়া, এটা শয়তানের কাজ। যে কোনো কাজে তাড়াহুড়ো করলে সেই কাজটা আধা আধুরা থেকে যায়, আর ধীরে সুস্থে করলে শৌখিন সুন্দর একটা ফল পাওয়া যায়। তাই এই কথাটা মনে গেঁথে নাও, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। একমাত্র আল্লাহই আমাদের সমস্ত সমস্যার সমাধান দিতে পারেন, আর অন্য কেউ নয়। তাই তাওয়াক্কুল রাখো আল্লাহর উপর, বিশ্বাস রাখো অটুট, সবর ও ধৈর্যের সাথে চলো, আর আল্লাহর দেয়া উপদেশ ইমানের সাথে মেনে চলো। একশো পার্সেন্ট গ্যারেন্টি কথা অনুযায়ী যদি তুমি চলো, তাহলে তোমার দোয়া করার আগে সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দোয়া করতে করতে কবুল হচ্ছে না বলে থমকে যেও না। তিনি অবশ্যই কিছু দোয়া দুনিয়ার জন্য কবুল করবেন, আর যে দোয়া কবুল হচ্ছে না দেখবে সেটা আল্লাহ তাআলা আখেরাতের জন্য রেখে দেন। তাই শুধু দুনিয়ার জন্য চিন্তা করলে হবে না, আখেরাতের জন্য চিন্তা রেখো। এই দুনিয়া তোমার জন্য, কিন্তু তুমি দুনিয়ার জন্য নও। এই দুনিয়ার জীবনটা তো শুধু ক্ষণিকের জন্য, আর মৃত্যুর পরের জীবনে আর কোনো মৃত্যু নেই, ওটাই চিরস্থায়ী। তাই ক্ষণিকের দুনিয়ায় চিন্তা কমিয়ে চিরস্থায়ী জীবনের চিন্তা বাড়িয়ে দাও, দেখবে এমনি এমনিই দুনিয়ার জীবন সুন্দর হয়ে যাবে। সব সমস্যার সমাধান পেয়ে যাবে। তাই জীবনে যত বড় ঝড় আসুক, আল্লাহর উপর অসন্তুষ্ট হবে না। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে তোমার দেওয়া পথ অনুসরণ করে চলার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। খোদা হাফেজ।